আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। এখানে স্থানীয় মান আমি তোমাদেরকে শিখাবো, ঠিক আছে? তো বলতো এটার নাম কি হবে?
নয়।
নয় কি হবে? নয়ের নাম হবে কি? একক। হ্যাঁ, তাহলে কত একক?
নয়।
নয় একক। হ্যাঁ, নয় একক মানে নয়, নয় একক মানে কত?
নয়।
নয়। তারপরে এটার নাম কি হবে বলো তো? তিনের নাম?
তিন।
দশক। হ্যাঁ, তাহলে দশকে করে তিন, তাহলে তিন কত হবে?
দশ। দশ।
দশক। হ্যাঁ, তিন দশক। তিন দশক মানে কত? তিন দশে ত্রিশ।
তিন।
তিন দশক মানে তিন দশে ওকে, তাহলে এটার নাম কি হবে বলো তো দেখি?
তিন। ছয়।
শতক। তাহলে শতকে করে কত আছে?
শতক।
ছয়।
ছয়।
ছয় শতক। ছয়, হ্যাঁ, ছয় শতক।
শতক।
শতক মানে কত বলো তো দেখি? ছয় শতক মানে
একশো। এক।
একশো নয়, ছয় শতক। হ্যাঁ, একশো ঠিক আছে। এক শতক মানে একশো, তাহলে ছয় শতক মানে কত? ছয় শতক। ছয় একশো ছয়শো, বুঝতে পারছো?
চার।
মানে দেখো এখানে ছয় লিখলাম, ভালো করে দেখো, এ দেখো এখানে ছয় লিখলাম, এখানে একটা শূন্য একটা শূন্য, ঠিক আছে? আর একটা শূন্য, দুইটা শূন্য হবে, ঠিক আছে? একটা শূন্য দুইটা শূন্য, ঠিক আছে? মানে ছয় একশো মানে কত?
ছয়।
ছয় একশো মানে কত?
ছয় শত।
ছয় শত। ছয় একশত মানে কত?
ছয় শত।
ছয়, বুঝতে পারছো?
চার।
এবার সাত একশো মানে কত? সাত একশো মানে মানে সাত শতক মানে কত হবে এবার বলো তো দেখি?
শূন্য।
সাত শতক মানে সাতশো, সাত শতক মানে আট শতক মানে আটশো, নয় শতক মানে হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে।
সাতশো। আটশো। নয়শো।
হুম।